আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম ভাইয়া, কেমন আছো?
হ্যাঁ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ।
আজকে আগস্ট মাসের 13 তারিখ ভাইয়া।
জি জি ভাইয়া।
তো কি অবস্থা আজকের বাজারের?
আজকে বাজারটা ভাইয়া কালকে ছিল মনে করেন 70 থেকে 75,
হুম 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 হুম
70 থেকে 75। আর আজকে বাজারটা হলো 65 থেকে 70।
আজকে এই যে প্রায় 10 টাকার মতন কম আজকে, 5 টাকার মতন আজকে কম, এর কারণটা কি?
হ্যাঁ, কালকে থেকে আজকে 2-3 টাকা কম, না 5 টাকার মতন কম আছে। কারণ ওই যে মনে করছে এই যে উজে কি চলে কাঁচা মাল, এইটা আমি ব্যাপারটা বুঝি না।
হুম
কালকে পরশু দিনকে ধরেন হাটের বাজারটা 2500, কালকে 2900, 3000।
হুম হুম
সেই মালটা আবার পুরা বাংলাদেশ ভরে গেছে, 2900, 2800, 3000 টাকার মালটা ভরে গেছে।
হুম হুম
ওই মালটা মনে করেন আজকে আবার মনে করেন পেঁয়াজের বাজারটা কম, পেঁয়াজের বাজারটা কম আজকে মনে করেন সেসব পিস 66, 67 এই করে মালে 75 টাকা পড়তে আছে।
হুম হুম হুম। গতকাল বিকেলে একটা নিউজ আসছে যে বিদেশ থেকে আইপি দিবে, হুম
দিবে, কোনো তোমার শিওর নেই, দিবে এই কথা বলছে, ওই জন্য ধরেন বাজারটা একটু কম কম,
হুম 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 একটু কম। তো ভাইয়া এখন কৃষক ভাইরা কি যখন দাম বাড়ে ওই সময় কি আমদানি কম করে নাকি?
আমদানি কম করে। আর মানে যারা কেনল তারা আবার বেশি কেনে, যেখানে দুটো সেখানে চারটা, আর যে বেচবো 10 মন সে বেচে হলো 2 মন সে সময়। এই হলো ব্যাপারটা হয়ে গেছে।
হুম হুম হুম। আচ্ছা, তো বিদেশি পেঁয়াজের কি প্রয়োজন পড়ে এখন?
বিদেশি পেঁয়াজ তো মনে করেন যেভাবে বাজার আবার দেখতেছি একটু নিচের দিকেই, এরকম হলে তো মনে করেন যদি 70-এর নিচে হয় তাহলে তো মনে করেন প্রয়োজন আসে না।
হুম হুম
আর যদি মনে করেন 80 টাকার উপরে চলে যায় সে সময় দরকার আছে আছে।
হুম হুম দরকার আছে না ওই সময়টায়।
জি জি।
তো আজকে পাবনার ভালোটা কত? একদম ভালো।
আজকে ধরেন আজকে সর্বোচ্চ 70, সবচেয়ে ভালোটা।
হুম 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 সর্বোচ্চ।
হ্যাঁ, আর ধরেন 65 থেকে 70,
একটু সকাল 7টা 8টার দিকে কি একটু বেশি গেছিল?
না বেশি না, ওই দেন 2-1 টাকা বেশি বেচছে ওর কালকের ভাবের ভাব সেই হিসাবে, কিন্তু 70 টাকা থেকে 65 টাকা বাজার এখন, এখনকার বাজার।
হুম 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 ওই হিসেবে আজকে। তো পাইকাররা কেমন আসতেছে বৃষ্টির ভিতরে?
বুধবার হিসেবে পাইকারি বেশি আসার কথা ছিল, কিন্তু বাজারটা একটু কমার কারণে দেখা যায় পাইকারিটা একটু কমই।
হুম একটু কম।
হ্যাঁ,
আচ্ছা, তো ভাইয়া সামনে কি হইতে পারে দাম, আনুমানিক ধারণা আছে?
যদি মনে করেন আপনি এলসি আসে তাহলে তো মনে করেন 50 টাকার থেকে 40, 45 টাকার মধ্যে মনে হয় দেশি পিসটা থাকতে পারে, আমার একটা ধারণা।
হুম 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 এলসি আসলে কি দামটা কম থাকবে?
আর হ্যাঁ, তো 100% কমবে ভাই।
হুম হুম হুম
বুঝেছ, গৃহস্থ খাইবো, ধরা খাইবো, সবাই ধরা খাইবো।
তাদের তো উচিত ভাইয়া যে আমদানি মোটামুটি করা।
হ্যাঁ, আমি তো গত ভিডিওতে বলছি না যে যাদের 200 মন আছে সে 50 মন বেচেন, যা করে 500 মন আছে সে 100 মন বেচেন।
হুম হুম
আপনার মাল আটকা রাখবেন, বাজার বাড়িয়ে যাবো, অটোমেটিকলি সরকার এলসি দিয়ে দিব সে সময়। আপনার সরকারের কোনো দোষারোপ করাটা ঠিক হবে না, কারণ এই বাজারটা 65 70, 65 70, 60 70, 60 70 টাকার মধ্যে যদি থাকতো তাহলে সরকার এই দিনে মাথা কামাইতো না।
হুম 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 হুম
যখনই 80-90 টাকা চলে যাবো তখনই সেটা নিয়ে মাথা কামাইব।
হুম হুম তাদের আস্তে আস্তে আমদানি করতে হবে, করতে হবে।
করতে তো অবশ্যই হবে।
বেশি লাভের আশা থাকলে এবার রিস্কও আছে।
হ্যাঁ, এই যে রিস্ক তো যদি অরিজিনালি আইপি আইসে যায় তাহলে পুরা রিস্ক হয়ে যাবো, কারণ ওই ইন্ডিয়ার মাল তো সব ধরনের মাল আইবো, ওখানে 20 টাকার মালও থাকবো, 40 টাকার মালও থাকবো, 30 টাকার মালও থাকবো, আবার 10 টাকাও বিক্রি করবো, যখন পৌঁছে যাবো যেগুলো, এগুলো দাও 10 টাকাও বিক্রি করবো, তাহলে বাজারটা কমে গেল না?
হুম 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 কমবে।
কারণ পেঁয়াজ তো পেঁয়াজই, ভালো আর মন্দ,
হুম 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 কোয়ালিটির উপরে।
এগুলো বড় কথা। কোয়ালিটি তো একই।
এইগুলা কত করে? এইগুলা
এগুলো তো ধরেন কালকের এগুলোর মান মনে করেন 75 টাকা পড়তা, এখন মনে করেন আমার হাইস বেশি করে বেচা লাগবো হলো একটা হাইস বেশি এখন 66 67 এরকমই, ওই একই ধরনের।
এরকমের। আচ্ছা, আর এইগুলা কত করে? এইটা
আমরা 70 টাকারও বেশি দুই চারটা, ওটা বেচা করে না, কিন্তু আমরা লটে পালে আরো 2-1 টাকা কম বেচা চালাবো।
এইটা না? হ্যাঁ, এটা রেগুলার প্রাইস 65 টাকা
এখন রেগুলার প্রাইস এটা ধরেন আপনি 67 68 যদি এখন কাস্টমার আসে, আর যদি বিকালে আসে তাহলে বলতে পারবো না, এটা আবার 60 বেচা লাগতে পারে, যদি আইপি দিয়ে দেয় তাহলে আবার 60 বেচা লাগতে পারে।
এখন আসলে। তো বিকালে সংবাদ আসতেও পারে, বলা যায়।
হ্যাঁ, অন বিশ্বাসটা তো যদি সরকার দিয়ে দেয়, যদি এরকম বাজার কালকে যেভাবে বাড়তেছিল ওভাবে যদি বাড়ে, ওই জন্য তো সে মাথা কামাইছে, নয়তো মাথা কামাইতো না।
হুম
যদি বাজারটা 60-65 টাকার ভিতর থাকতো তাহলে তো মাথা কামাইতো না।
হুম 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 কালকে কিন্তু সকালে দাম বাড়।
যখনই দেশে হাটের পেঁয়াজ যখনই শুনছে 3000 টাকা, তখনই টার্গেট এসে গেছে সবার যে পেঁয়াজ মনে হয় আর নাই মনে হয়।
হুম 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 হুম
কিন্তু পেঁয়াজের তো অভাব নাই,
আছে তো পেঁয়াজ আছে
অ্যাভেলেবল পেঁয়াজ আছে। আমার তো আজকে পেঁয়াজ দাম 800 বস্তা, 700-800 বস্তা, 700-800 বস্তা, হাইস গেলে পরে 100 থেকে 125 বস্তা।
700-800 বস্তা। সকাল থেকে বিক্রি কেমন হয়েছে ভাইয়া? যেখানে বিক্রি 400-500 হয় রেগুলার।
যত সময়, হ্যাঁ এত সময় আমার নিম্ন 300 হাজার লাগবো, কিন্তু ধরা তাহলে বাজার নিশ্চয়ই কমে দিকে যাইব,
হুম হুম তো গতকালকে যারা পেঁয়াজ কিনছে ব্যাপারীরা, তাদের তো বিশাল ধরা।
বিশাল ধরা হইব, বিশাল লস অনেক।
হুম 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 গতকালকে যারা কিনছে প্রায় 75 টাকার কাছাকাছি গেছে।
ধরেন হ্যাঁ 70 থেকে 75 এর মধ্যে ছিল, আর আজকে ধরেন হ্যাঁ প্রায় 7-8 টাকা নাই,
হুম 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 প্রায় 7-8 টাকা নাই বাজার। হুম হুম ব্যাপারীরা মানে তাদের কপাল খারাপ।
কপাল খারাপ। আর এগুলো দোষ আছে, একটু বাজারটা বাড়লেই হাটে 200-300 টাকা বাজার বাড়িয়ে যায়।
হুম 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 হুম
কিনাটা অফ করো, গৃহস্থ তার দেশে নিয়ে যাবো, খাতে নিয়ে যাবো না, চাঙ্গু উঠেবো না পেঁয়াজ, ওরা তো বিক্রি করবো।
না না না। হুম হুম
তাহলে একটু নিয়ন্ত্রণ রেখে কেনাটা উচিত ছিল। কিন্তু কালকে যারা যেভাবে মাল কিনছে, এরা মনে করছে দেশে মনে হয় আর পেঁয়াজ নাই, আর মনে হয় পেঁয়াজ মনে হয় 200 টাকা হয়ে গেল, এরা ভাব ধরছে কালকে।
হুম হুম হুম
কিন্তু দেখেন যে ধরা, পুরা ধরা,
আবার পাইকাররাও আছে, যখন দাম বাড়ে আপনাদের কাছে যারা হয় ওই সময় আবার বেশি নেয়।
হ্যাঁ বেশি না। আর যখন কমে দেখেন আজকে একটু কম,
হ্যাঁ, আজকে কিন্তু দাম কম, আজকে নেবে না, ভাববে কালকে কিনে আর 60-62 হয়।
আজকে একটু কম, কালকে গেলে হ্যাঁ ওই শুনছে যে এইটা
এই অবস্থা এলসির কথা। হ্যাঁ, গতকালকে ওই নিউজটার কারণে দামটা কম, না হলে আজ
হ্যাঁ কম, নাহলে তো আজকে তো মনে করেন 80 টাকা, 75 থেকে 80 টাকা বাজার থাকতো
80 টাকা হইতো, এমন আছে বেশি হইতে পারতো, বলা যায় না, এরকমই থাক 80 টাকা।
না, বেশি হতো না, 75 থেকে 80 টাকা।
তো ভাইয়া রসুন আছে?
হ্যাঁ রসুন আছে ভাইয়া, রসুন এটা হলো আপনার নাটোরের কুচি 60 টাকা, 5 50 60 টাকা ধরেন এগুলা।
রসুন কি এইগুলা না? এইটা না?
জি, আর এটা হলো নাটোরেরই বোটের পরেরটা, এটা আছে আমরা 80 টাকা করে।
হুম হুম 80 টাকা করে।
জি জি জি, হ্যাঁ আছে, কাটা চলবে, কিনা বেচা আছে।
আচ্ছা, মোটামুটি বিক্রি হইতেছে, কাটাইতেছে মা। হুম হুম এইটা বিক্রি করছেন কত করে ভাইয়া?
এটা আমরা বিক্রি করছি 67 টাকা, 67।
67 টাকা না?
জি জি জি,
এইটা বিক্রি করছেন 67 টাকা। কথা বলেন ভাই, সমস্যা নাই।
এটা নিবে তুমি? এটা তোমার 6 টাকা পড়বো, 6 টাকা পড়বো, 6 সম্রাট 6 টাকা।
আমরা নিজের মাথায় করে আনি।
হ্যাঁ,
আর রিফাত
হুম হুম বলেন, বিক্রি করেন, সমস্যা নাই, দর্শকরাও দেখুক।
রিফান্ড দিয়ে চালাইছি। ওটা ওটা 67 বেচছি, নিচে যে নিচে আরো বেশি বেশি, 1 টাকা বেশি বেশি, 1 টাকা কমে দিচ্ছে। হ্যাঁ
হুম হুম
বলে নিছে।
না, আমি দিচ্ছি।
তো ভাই এখন বর্তমানে যারা কৃষক ভাইরা আছে,
কৃষক নাই এখানে, ই আছে, ব্যাপারী আছে, আর হচ্ছে হলো যারা কিনাল পাইকার আছে।
পাইকাররা আছে, আচ্ছা, এইটা কত বিক্রি করছেন?
জি জি জি। এটা আপনার 65।
এইটা না?
হ্যাঁ 65।
আচ্ছা, আর এই রসুন এইটা কত করে?
এটা আপনার 80 টাকা, এটা 80 টাকা।
এইটা ভালোটা, এইগুলা ভালোটা, এটা কি মোটা না?
জি জি, ভালো না। হ্যাঁ মোটা ভালো রসুন।
এর উপরেও কি মোটা আছে আরো?
হ্যাঁ আছে।
আছে আছে। আচ্ছা, আদা কত আজকে?
জি জি জি। হ্যাঁ এগুলো আমার নিয়ম আদায়, এগুলো আমরা বেশি 25 টাকা 30 টাকা, এটা বলা যাবে না।
এগুলা নর্মাল, যাক এগুলা বাদ তাহলে, যাক। এইগুলা পেঁয়াজ ভাই, এই সামনেরটা
হ্যাঁ এগুলো আমরা 70 টাকা করে বিক্রি করলাম, কিছু বিক্রি করছি 70 টাকা করে।
70 টাকা বিক্রি করছেন এইগুলা।
হ্যাঁ জি জি,
হুম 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 তো ভাইয়া এখন আমদানি তো সামনে কেমন হয় সেটা বলা যাচ্ছে না।
বলা যাচ্ছে না এগুলো কোনো কিছু।
হুম হুম সবকিছু ইসের উপরে। এখন যারা রাখি ব্যবসায়ী ভাইয়া, যারা রাখছে তাদের তো লাভ হয় এখন এই দামে।
জি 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 জি। হ্যাঁ লাভ হয়, অনেক লাভ হয়।
তারা বলতেছে 70-80 টাকা তাদের খরচ পড়ছে,
না না, এগুলো সব বুহা কথা, এটা প্রশ্নই আসে না।
এত তো পড়ে নাই। হুম হুম
1300-1400 টাকার উপরে তারা মাল কিনে নাই, 1200 1000 টাকাতে 1300 কিনছে, তারপরে কিনছে কিছু মাল, লাস্টে কিছু 1500-1600 কিনছে, এত পড়বে না ওদের।
হুম হুম
পড়তে হবে ধরেন হাইস আগে যারা 1300 কিনছে 1700 পড়তে হবে, তাহলে লাভ হবে না কেন?
হুম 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 হুম
তো অবশ্যই হবে।
যারা 1800 কিনছে 2400 2500,
1800 কিনছে না, এরা ওগরের তো আবার ঘাটতি কমবো, ওরে 2000 টাকা পড়তে হবে, 2000 থেকে 2100, ওদেরটা তো ঘাটতিটা কমবো।
তারপরও মনে এখন 700-800 টাকা লাভ।
হ্যাঁ বলে 500-700 টাকা লাভ হবে তো, 500-700, 800 টাকা লাভ হবে।
হুম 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 তারপরও আশা শেষ নাই তাদের।
তারপরেও আশা আছে যে এরা 4000 টাকা মনে হয় বেচবো নাকি, এই ভাবের পরেই এই যে বাজার বাইরে জায়গা।
হুম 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 তো ঠিক আছে ভাইয়া, thank you.
ঠিক আছে, welcome.
ভাইরা তো খুচরা ব্যবসায়ী, তাই না? আপনারা খুচরা ব্যবসায়ী,
আমরা পাইকারি খুচরা দোনোটাই বেশি।
পাইকারি খুচরা ব্যবসায়ী। তো কি অবস্থা এখন, দাম কেমন বাজারের, আপনাদের কাছে কি মনে হয়?
বাজার একটু কম কম হইতে দেখতেছি গতকালকে দেখা
আজকে একটু কম বাজার। তো আপনারা তো খুচরা বিক্রি করেন,
খুচরা পাইকারি দোনোটাই বেশি।
পাইকারিও দেন, কোথায় বিক্রি করেন এগুলা?
সোনারগাঁ।
সোনারগাঁ, নারায়ণগঞ্জে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো কাস্টমাররা কি বলে এখন যে দাম আছে বর্তমানে?
কাস্টমার দাম বেশি, এখন এরা নিতে তো কষ্ট হইতেছে, এবং দাম বেশি না, নিম্ন নিম্ন শ্রেণীর লোক দাম বেশির কারণে অনেকে দেখা গেছে 5 কেজি জায়গায় এখন 1 কেজি নিতেছে, যারা 1 কেজি না এরা আধা কেজি নিতেছে, এরা কেনাটা কষ্ট।
হুম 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 মানে কত টাকা বাজার হইলে আপনাদের জন্য ভালো?
বাজার 60 টাকা 50-60 টাকা হলে ঠিক আছে।
60 টাকার ভিতরে থাকলে কাস্টমারদের জন্য ভালো হয় বিষয়টা। আচ্ছা, খুচরা বাজারে, খুচরা বাজারে তো এখন বর্তমানে তো 80 টাকার কাছাকাছি বিক্রি করতে হয়, কারণ এখান থেকে আপনাদের 70 টাকা কেনা পড়তেছে আজকে, আরো গাড়ি ভাড়া আছে, 74 টাকা 75 টাকা খরচ পড়ে এরকমের।
খুচরা পাইকারি
তো প্রতিদিন কেমন বিক্রি হয় ওখানে ভাইয়া?
প্রতিদিন আমরা দেখা গেছে 20-25 বস্তা বেচতে পারি।
বস্তা? আচ্ছা আচ্ছা, প্রতিদিন কিছু পাইকারিও দেন, খুচরাও বিক্রি করেন এইভাবেই। আচ্ছা, তো ভাই আসছেন কোথা থেকে?
আমি সোনারগাঁ থেকে আসছি।
আপনিও আসছেন সোনারগাঁ থেকে।
জি।
তো আপনার খুচরা বিক্রি করেন, পাইকারিও দেন?
খুচরা পাইকারি উভয়ই বিক্রি করি।
দুইটাই দেন।
জি।
কি অবস্থা পাইকার কাস্টমারটা কি বলে?
কাস্টমাররা বলে যেন আর একটু মনে কম হইলে তাহলে তাদের নিতে সুবিধা। এখন তো বর্তমানে তো দেশের পরিস্থিতির কারণে তো সাধারণ লোকের কাছে টাকা পয়সার একটু আর্থিক অবস্থা দুর্বল, সবাই চায় একটু কম টাকা দিয়ে মনে করা যায় মানে পণ্য কিনে খাওয়ার জন্য আর কি,
হুম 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 হুম। তো বাজার 60 টাকার ভিতরে হইলে ভালো, মানে খুচরা।
ভালো হয়। জি জি।
আপনাদের 48-50 টাকা কেনা পড়লে ওখানে 60 টাকা বিক্রি করেন।
60 টাকা বিক্রি হয় আর কি।
এই কিছুদিন আগে যেটা ছিল, 3 সপ্তাহ আগে এরকমের।
জি জি জি
তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাইজান।